আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Busy Life and Cooking. আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি নাস্তার রেসিপি। শুধুমাত্র দুটি উপকরণ, একটি মাত্র ডিম এবং সেমাই দিয়েই আপনারা মজাদার এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন খুব সহজেই। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর পুরো ভিডিওটির সাথেই থাকুন। আমি এখানে নিয়েছি বনফুলের লাচ্চা সেমাই। আপনারা যে কোনো ধরনের ব্র্যান্ডের সেমাই ব্যবহার করতে পারেন। তারপর নিয়েছি একটি মাত্র ডিম এবং গুঁড়া দুধ ও এখানে নিয়েছি চিনি। এই চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালোভাবে চটকিয়ে নিব। এখানে আমি কোনো ধরনের তরল দুধ বা পানি ব্যবহার করব না। এই উপকরণগুলো চটকানোর ফলেই যে চিনি ছিল, চিনি থেকেই একটা রস বেরিয়ে আসবে। ওটা দিয়েই কিন্তু আমার একটা ডো তৈরি হয়ে যাবে। তো এজন্যই এই সবগুলো উপকরণ সেমাইয়ের সাথে একসাথে খুব ভালোভাবে অনেকক্ষণ চটকাতে হবে। দেখুন আমি কিভাবে চটকিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে চটকানোর ফলে এটা একটি ডোর মতো তৈরি হয়ে যাবে। এবার দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। এভাবেই মুঠি করলেই কিন্তু বোঝা যাবে যে কতটা পারফেক্ট হয়েছে। এরকম পারফেক্ট হলেই আপনারা এই ডোটা দিয়ে যে কোনো ধরনের শেপ তৈরি করে নিতে পারবেন, গোল, লম্বাটে অথবা ডায়মন্ড শেপ। এবার দেখুন আমি হাতে টিপে টিপেই আঙুল দিয়েই বিস্কিটের সাইজ করে নিচ্ছি। এবার আমি বাসায় একটি চামচের সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের যে কোনোভাবে এটা ডিজাইন করে নিতে পারেন। এবার দেখুন আমি আরেকটি বিস্কিট তৈরি করে দেখাচ্ছি। তো আমি আবার বলছি, আপনারা চাইলে যে কোনো ধরনের শেপে তৈরি করে নিতে পারেন। এভাবে আমি একে একে সবগুলো বিস্কিট তৈরি করে ফেলেছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এই বিস্কিটগুলো কিন্তু একটু ভাঙেনি। এবার আমি একটি প্যানে তেল গরম করে, তেলটা কিন্তু অল্প গরম করতে হবে। এটা বেশি গরম করে দিলে কিন্তু বিস্কিটগুলো পুড়ে যেতে পারে। তাই আমি তেল হালকা গরম করে বিস্কিটগুলো দিয়ে দিয়েছি। এবার সবগুলো বিস্কিট ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এইগুলো একটু টাইম নিয়ে ভাজতে হবে, যেহেতু এখানে সেমাই রয়েছে, সেমাইটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প আঁচে খুব সাবধানে এটি ভাজতে হবে। এবার দেখুন আমার বিস্কিটগুলো হয়ে গিয়েছে।
তো আমার ভিডিও যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বিস্কিটগুলো কতটা লোভনীয় হয়েছে আর সবগুলো বিস্কিটই কিন্তু একদম মুচমুচে পারফেক্ট হয়েছিল। একদম বেকারি স্টাইলে নামি দামি বিস্কিটের মতোই কিন্তু হয়েছিল। আপনারা এই বিস্কিটটা বা বিকালের নাস্তাটা বাসায় যদি একবার করে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা মজার। আল্লাহ হাফেজ।